নমস্কার বন্ধুরা, ঐশ্বরিক বার্তার আজকের এই ভিডিওটি শুধুমাত্র ভিডিও নয়, এটি হলো Universe এর এক বিশেষ বার্তা যা শুধু আপনার জন্য। আপনি এই চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখছেন। ভিডিওটি যদি সার্চ না করেই আপনার সামনে চলে আসে, আপনি অবহেলা করে চলে যাবেন না। ভিডিওটি কখন আপনি পেয়েছেন তা অবশ্যই Universe কে জানাবেন। অন্তরে বিশ্বাস রাখুন এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে, তার কারণ Universe এর মহাশক্তি এই ভিডিওটি আপনার কাছে পাঠিয়েছেন। এটি কোনো অলৌকিক বা কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার কাছে পৌঁছেছে মানেই এটি ঐশ্বরিক শক্তি। Universe এর গুরুত্বকে বোঝার চেষ্টা করুন, জীবন বদলে যাবে। মহাবিশ্বের শক্তির গুরুত্ব মানব জীবনে অপরিসীম, কিন্তু আমরা মহাবিশ্বের এই শক্তির রহস্য আজও উদ্ঘাটন করতে সক্ষম হইনি। মহাবিশ্বের শক্তিকে জানুন, মহাবিশ্বের শক্তিকে বোঝার চেষ্টা করুন, আর এই বার্তাকে আপনি নিজে শুনুন, নিজে জানুন এবং অপরকে জানতে সাহায্য করে দিন। আপনি যদি মহাবিশ্বকে ভালোবাসেন, বিশ্বাস করেন, মহাবিশ্বের এই বার্তা আপনি কখনোই অবহেলা করবেন না। হয়তো Universe চেয়েছেন তাই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। আর আপনি যদি এই ভিডিওটি আপনার আত্মীয় স্বজন, আপনার পরিচিতদের মধ্যে ছড়িয়ে দেন শেয়ারের মাধ্যমে, তাহলে আপনি এটি নিশ্চিতভাবে জেনে রাখুন মহাবিশ্ব আপনাকে বাছাই করেছে তার বার্তাবাহক হিসাবে। কারণ এই মহাবিশ্ব স্বয়ং চান এই পৃথিবীর কোনায় কোনায় তার বার্তা পৌঁছে যাক। আর মহাবিশ্বের শক্তিশালী বার্তা পৌঁছানোর জন্য আপনাকেই বাছাই করা হয়েছে বার্তাবাহক হিসাবে। বন্ধুরা, আপনি সেই ব্যক্তি যার মধ্যে প্রবল শক্তি বিরাজমান। আপনার জন্মের সময় মহাবিশ্ব আপনার মধ্যে তার গুপ্ত শক্তি সঞ্চিত রেখেছেন। আর আপনি জীবনে অনেক ঘাত প্রতিঘাত কষ্টের মধ্যে দিয়ে কাটাবেন। প্রতি পদে পদে আপনাকে কষ্ট দুঃখ পেতে হবে। এটি জগৎ সংসারের নিয়ম। আপনাকে মহাবিশ্ব এই কষ্টের মাধ্যমেই শক্তিশালী করে তুলবে ধীরে ধীরে। তার কারণ আপনি যদি কষ্টের মুখোমুখি না হন তাহলে আপনার শক্তি সঞ্চিত হবে না, আর শক্তি বৃদ্ধিও ঘটবে না। যদি আপনি দুঃখ কষ্ট পেয়ে থাকেন, যদি আপনি বারবার আত্মীয় স্বজন প্রিয় মানুষদের কাছ থেকে আঘাত পেয়ে থাকেন, তাহলে আপনি নিশ্চিত হয়ে যান আপনার সাফল্য খুব বেশি দূরে নয়। এই মহাবিশ্ব আপনার জন্যই এই পৃথিবীতে অপেক্ষা করে বসে আছে। আর আপনি মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনে ইচ্ছা প্রকাশ করবেন। আপনার মধ্যে আধ্যাত্মিক জাগরণ সৃষ্টি হবে।
হঠাৎ করেই আপনার চোখের সামনে সব কিছু বদলে যাবে। দেখবেন আপনার কাছের মানুষরা আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার জীবনে এক এক করে নেতিবাচক ঘটনাগুলি ঘটতে শুরু করেছে। তখন আপনি ভেঙে পড়বেন না, আপনি নিজের শক্তি সঞ্চয়ের চেষ্টা করুন, কারণ এটি আপনার পরীক্ষা। মহাবিশ্ব আপনার সঙ্গে সংযোগ স্থাপন করবে, তার আগে আপনার পরীক্ষা নিয়ে নিচ্ছে এবং দেখতে চাইছে আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন কিনা। এমনও হতে পারে আপনার ভালো কর্মজীবন সেটি নষ্ট হয়ে গেল, আপনি কোনো খারাপ পথে চলে যান কিনা, অর্থাৎ মহাবিশ্বের নেওয়া এই পরীক্ষায় আপনি সহজেই উত্তীর্ণ হতে পারেন কিনা, নাকি অসৎ পথ অবলম্বন করে আপনি বেরিয়ে আসার চেষ্টা করেন বা জেতার চেষ্টা করেন। যদি চালাকি করেও এটি করে থাকেন, তাহলে আমি নিশ্চিত মহাবিশ্ব কখনোই আপনাকে আর গ্রহণ করবেন না, বাছাই করবেন না। আপনি জীবনের এমন এক পরিস্থিতির মুখোমুখি হবেন, হয়তো এই খারাপ পরিস্থিতির পর হঠাৎ আপনার জীবনে খুব ভালো সময় আসবে, কিন্তু সাময়িক। তবে যদি আপনি ধৈর্য ধরে এই মহাবিশ্বের হাতে সম্পূর্ণটা ছেড়ে দেন আর নিজের কর্মে অবিচল থাকেন, সততা বজায় রাখেন, দেখবেন শেষ জয়টা আপনারই হবে। মহাবিশ্বের বার্তায় এটুকু স্পষ্টভাবে জেনে নিন, জীবনে যাই ঘটে যাক, আপনি কখনোই নিজের মনোবল হারাবেন না। নিজে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। জীবনে বাধা বিপত্তি যতই আসুক, সকল বাধাকেই আপনি বাধা বলে মনে করবেন না। মনে করবেন এটি ঈশ্বরের নেওয়া আপনার পরীক্ষা, আর এই পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতেই হবে। আর যদি আপনি এই পরীক্ষায় সহজেই উত্তীর্ণ হতে পারেন নিজের সততা বজায় রেখে, তাহলে নিশ্চিতরূপে আপনার সাফল্য সামনেই, আপনার উন্নতি সামনেই। আপনি হবেন মহাবিশ্বের বাছাই করা সেই ব্যক্তি। সকল প্রকার দুঃখ কষ্ট দূর হবে, অগ্রগতি ঘটবে আপনার, আপনি উন্নতি করবেন, উন্নতির চরম সীমায় পৌঁছে যাবেন, আপনার লক্ষ্যে আপনি পৌঁছাবেন, সফলতা আপনার সামনে এসে উপস্থিত হবে মহাবিশ্বের আশীর্বাদে। Thank you universe.